অতি চালাকির গলায় দড়ি হয়েছিল। বাস্তবে কি হয়েছিল শুনুন। Sandip Ghosh বলেছিল ঘরটা ভেঙে দাও, কোনো ওয়ার্ক অর্ডার, কোনো টেন্ডার কিছু ইস্যু হয়নি। যে চিঠিটা আপনাদের সামনে এসছে সেটা ব্যাকডেটে করা,
সেটা তো হাতে লেখা।
কিন্তু তাতে উনিই ফাঁসলেন। আলটিমেটলি দায়িত্ব ওনার উপরেই গেল। তা না হলে পিডাব্লিউডির উপর যেত, যদি প্রসেস মানা হতো। এটা পিডাব্লিউডির কাজ করা যেত,
হাতে লেখা চিঠিতে কি করা যায়?
এটা পিডাব্লিউডি করার কথা ছিল। আসলে যেটা হচ্ছে, উনি ভাবছেন তড়িঘড়ি বাঁচার জন্য উনি সেই সময় ব্যাকডেটে, কিন্তু মুখে মুখে উনি বলেছিলেন, এটা হচ্ছে বাস্তব কথা, আমি বলছি কথা, কেউ চ্যালেঞ্জ করুক এসে। আপনারা ধরুন সেই যে ঠিকাদার এটা ভাঙছিল তাকে, তার কাছে অর্ডার দেখা, তার এস্টিমেট কপি চান আপনারা, তিনি তার এস্টিমেট কপি দেখাতে পারবেন। তাকে তো একটা এস্টিমেট সাবমিট করতে হয়েছে, তার একটা টেন্ডারিং প্রসেস হয়েছে, সেই টেন্ডারিং তো ঝোলানো হয়েছে কোথাও। যদি ই টেন্ডারিং নাও হয়ে থাকে, Rg Kar হাসপাতালের বোর্ডে তো সেই টেন্ডারের কপি ঝোলাতে হয়েছে। কোথায় সেই টেন্ডারের কপি, কোথায়? দেখুন, এটি ওপেন সোর্স থেকে আমি যা পেয়েছি সেটাই আপনাদের আমি জানালাম যে 10 জনের লেয়ার্ড ভয়েস অ্যানালিসিস হয়েছে এবং গুরুত্বপূর্ণ সূত্র সেখানে পাওয়া গেছে এবং সেই সূত্রের ফলেই দুর্নীতির মামলায় Sandip Ghosh এর গ্রেপ্তারি হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মামলাটি দেখছেন, সিল্ড কাভারে CBI সেটি জমা দেবে সুপ্রিম কোর্টে আগামী 9 তারিখ। তার আগে আমার মনে হয় আবার যদি ওপেন সোর্সে কিছু আসে, আপনারাও জানতে পারবেন, আমিও জানতে পারবো।